এবার অপারেশনের মাধ্যমে একলব্যের হার্ডের পাশ থেকে চিপটা বের করে নিয়ে আসা হয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুলিশ অফিসার একলব্যকে থানায় ধরে নিয়ে যাওয়ার পরে পুলিশ অফিসারদেরকে একলব্য বলে ওঠে, এই কাজটা আমি করিনি, আমাকে বাধ্য করানো হয়েছে সেই প্লেনটা চালানোর জন্য। আমার হার্টের পাশে একটা চিপও লাগানো হয়েছে, যার মাধ্যমে ওরা আমার সকল মুভমেন্ট চেক করতে পারে। আর এছাড়াও আমার বাড়ির বাইরে তারা শুটারও রেডি করে রেখেছিল। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, হ্যাঁ, সেই শুটারগুলোকে আমরা ধরে ফেলেছি আর তাদের জেরা করে আমরা জানতে পেরেছি তারা দুজন গ্যাংয়ের মেম্বারের কথায় এই কাজটা করেছে। এরপর দেখা যায় একলব্যের হাড়ের পাশে আসলে কি চিপ লাগানো আছে কিনা সেটা তদন্ত করার জন্য পুলিশ অফিসার সত্যজিৎ একজন টেকনিশিয়ানকে নিয়ে আসে। সে সেন্সরের মাধ্যমে টেস্ট করে বলে ওঠে, হ্যাঁ, ওনার হাড়ের পাশে একটা চিপ লাগানো আছে, যেটা সিগন্যাল আমরা পাচ্ছি। এই চিপের মাধ্যমে কিন্তু আমরা আসল অপরাধী পর্যন্ত পৌঁছাতে পারবো। এই কথা শোনা মাত্রই পুলিশ অফিসার সত্যজিৎ খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে একলব্যকে নিয়ে যাওয়া হয়। এদিকে রাঙা সেই হসপিটালের মধ্যেই পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, পুলিশ স্যার, তুই আমাকে চব্বিশ ঘন্টা সময় দে, অরুণবাবুর অপারেশনটা হয়ে গেলেই আমি যেভাবেই হোক আমাকে নির্দোষ প্রমাণ করব। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ বাকি পুলিশদের বলে ওঠে, চব্বিশ ঘন্টা রাঙা আমার আন্ডারে থাকবে, চব্বিশ ঘন্টা পরে এসে আপনারা অ্যারেস্ট করে নিয়ে যাবেন। এই পর্যন্ত যদি কোনো কিছু হয় তার দায়ভার আমার। এই কথা শুনে বাকি পুলিশরা সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় একলব্যের অপারেশন শুরু হয়ে গেলে রাঙা কেবিনের বাইরে বসেই খুব চিন্তা করতে থাকে। অপারেশন সাকসেসফুল হলে ডাক্তার বাইরে বেরিয়ে এসে বলে ওঠে, আমরা চিপটাকে বের করতে পেরেছি, পেশেন্ট একদম সুস্থ আছে। কথাটা শুনে রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ অনেক খুশি হয়ে যায়। এরপর সেই চিপটা নিয়ে পুলিশ অফিসার সত্যজিৎ সঙ্গে সঙ্গে তাদের ডিজিটাল সেক্টরে পৌঁছে যায় আর সেখানে গিয়ে সেই চিপটা দেওয়া মাত্রই আরেকজন পুলিশ অফিসার সেই চিপের লোকেশন ট্র্যাক করতে শুরু করে। লোকেশন ট্র্যাক হওয়া মাত্রই পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, এই গ্যাংয়ের লোকেরা বর্ডার ক্রস করার চেষ্টা করছে, তারা বর্ডারের দিকেই যাচ্ছে। এই কথা শোনা মাত্রই পুলিশ অফিসার সত্যজিৎ সঙ্গে সঙ্গে সকল ট্রাফিক পুলিশদের অ্যালার্ট করে দেয় আর বলে ওঠে, কোনো গাড়ি যাতে পাস করতে না পারে, বিশেষ করে বর্ডারের আশেপাশে সকল এরিয়ার রাস্তা ব্লক করে দেয়। এরপর পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে কলি ও তার গ্যাংকে ধরার জন্য সেই চিপের লোকেশন অনুযায়ী গাড়ি নিয়ে সেখানে বেরিয়ে পড়ে। তা ভিউয়ার্স, পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা মিলে যদি কলিসহ তার পুরো গ্যাংকে ধরে ফেলে এবং রাঙা যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।